দেখছেন ASR news.
রোকেয়া পাঠাগার ও পাঠচক্রের বিশাল উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হল 9 ডিসেম্বর রোকেয়া নারী উন্নয়ন সমিতি কার্যালয় প্রাঙ্গণে, ধোপঘাটি, বহরমপুর, মুর্শিদাবাদ। মহীয়সী নারী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের জন্ম ও মৃত্যু দিবসে বর্তমান অবক্ষয়িত সমাজে সার্বিক নৈতিক মান উন্নয়নের লক্ষ্যে নারীদের নিরাপত্তা ও ক্ষমতায়নের প্রয়োজনে উদ্বোধন হল রোকেয়া পাঠাগার। রোকেয়া নারী উন্নয়ন সমিতি দীর্ঘ বছর ধরে তালাক, বহুবিবাহ, নিকাহ, মুসলিম নারীদের পৈতৃক সম্পত্তির সমান অধিকার, শ্বশুর জীবিত অবস্থায় বিধবা নারী ও সন্তানদের সম্পত্তির অধিকার ইত্যাদিতে আইনি সুরক্ষার দাবিতে নারী অধিকার আন্দোলন করে চলেছে। বর্তমান সমাজে নারী নির্যাতন, ব্যভিচার, নারীদের অসম্মান কোনো অংশেই কম নয়। তার জ্বলন্ত উদাহরণ আরজিকরের ঘটনা। সমাজে নৈতিক শিক্ষা বাড়াতেই রোকেয়া নারী উন্নয়ন সমিতির এই উদ্যোগ। নির্যাতিতা নারীদের মধ্যে মিনুয়ারা খাতুন, নুজেরা খাতুন, মাফরোজা, হীরা আরও অনেকেই পাঠাগার থেকে প্রতিবাদ ও সাহসিকতা শিক্ষা নিয়ে নারীদের ওপর নির্যাতনের বিরোধিতা ও মদের ঘাঁটি ভাঙতে শক্তি পাবে বলে আশা প্রকাশ করেছেন। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে 22টি ব্লকের প্রায় 600 মহিলা এবং গুণীজন ও বিদ্বজনেরও উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। এদের মধ্যে ডাক্তার আলী হাসান, অধ্যাপক আবুল হাসনাত, লেখক আলিমুজ্জামান, লেখক সৌরভ মুখার্জি, অধ্যক্ষ ডক্টর সমরেশ মণ্ডল, অধ্যাপক রাজর্ষি চক্রবর্তী, অধ্যক্ষা সুজাতা ব্যানার্জি, অধ্যাপক খাইবার আলী মিয়া, প্রাক্তন প্রধানা শিক্ষিকা কাবেরী বিশ্বাস সহ আরও অনেকে।